তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমি আবারও সেই বালিরটেক হয়ে আমার বিদ্যালয়ে যাব।
ঘন কুয়াশা।
আর এই মাঝখানে যে ব্রিজটা দেখতে পেলেন এটা হচ্ছে বেতিলা থেকে একটু সামনে, এটুকের না, এই জায়গাটার নাম যে কি সেটা আমি জানি না। একটু সামনে হচ্ছে গোকুলনগর। তো এটা গোকুলনগর এর আগের একটা স্টেশনের মতো আর কি, এটার নামটা আমি আসলে জানি না এটা। তবে বালিরটেক যাওয়ার এই রাস্তাটা চমৎকার। আজকে ছিল হচ্ছে কুয়াশাচ্ছন্ন সুন্দর একটা সকাল।
কুয়াশা পড়ছে।
তো কুয়াশার কারণে আমি এই রাস্তাটা চুজ করেছি যাওয়ার জন্য। বেসিকলি এই রাস্তা দিয়ে আমার বিদ্যালয়ে যাইতে ছয় সাত কিলোর মতো বেশি পড়ে, এই জন্য আমি এই সুন্দর রাস্তাটা ব্যবহার করি না বিদ্যালয়ে যাওয়ার জন্য। আর আজকে যেহেতু সুন্দর একটা ওয়েদার আর শীতও চলে যাচ্ছে, এরকম কুয়াশার মাঝে রাইড করার ফানটা হয়তো বা এই বছর আর পাবো না। যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে ইনশাআল্লাহ সামনের বছর পাইতে পারি। সো এই কারণে আর কি এই রোডটা চয়েস করা, কুয়াশার মাঝখানে এত সুন্দর একটা রাস্তার ভিতর দিয়ে একটা ফান রাইড করার জন্য।
রোদ যদি উঠতো
সো এটা হইতেছে গোকুলনগরের যে ব্রিজটার কথা একটু আগে বললাম, গোকুলনগর, সেই গোকুলনগর ব্রিজ। আর দেখতে পাচ্ছেন দুই পাশে অনেক ইটভাটা রয়েছে। এখানে শহরের কাছ কিনারে যেহেতু ইটভাটা সব সরিয়ে দেওয়া হয়েছে, তো ইটভাটাগুলা সব এই ভিতরের এই রাস্তাটাতেই চলে আসছে। এখানে অনেকগুলা ইটভাটা রয়েছে। বেসিক্যালি রাস্তা ভর্তি শুধু ইটভাটাই দেখতে পাবেন আপনি, দশ বারোটার মতো ইটভাটা রয়েছে। তো খুবই সুন্দর একটা ভিউ, গাড়ি ঘোড়াও তেমন নাই। যদিও এই রাস্তাতে শুকতারা নামে একটা বাস সার্ভিস চালু আছে। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভিউ। আর রাস্তাটা হচ্ছে নতুন হয়েছে, বছর খানেক আগে এই রাস্তাটা করা হয়েছে। এর আগে বালিরটেক রাস্তার একটা বদনাম ছিল যে বালিরটেকের রাস্তা নাকি কখনো টিকে না। তো এটা এক বছর ধরে খুব ভালোভাবে টিকে আছে। তো বোঝাই যাচ্ছে যে এবছরকার কাজটা অনেক ভালো হয়েছে।
দেখো।
তো এটা হচ্ছে আমি যখন নতুন বিদ্যালয়ে জয়েন করি প্রাইমারি স্কুলে, তখন হচ্ছে দুই হাজার তেইশ সাল জানুয়ারি মাস ছিল। এই রাস্তাটা এমন বাজে ছিল, মানে না অটোতে যাইতে পারতাম না বাসে যাইতে পারতাম। যাইতে যাইতে হচ্ছে একবার ধুলা দিয়ে গোসল করতাম, আর আসতে হচ্ছে একবার ধুলা দিয়ে গোসল করতাম। তো আল্লাহ মাফ করছে। আর তখন আমার বাইকটাও ছিল না, নতুন বাইক কেনা হয়েছে। দেখেন এখন এই রাস্তাটা কত সুন্দর। এখানে বৃষ্টির দিনে যা কষ্ট হইতো, মানে ওইটা বর্ণনা করে বোঝানো যাবে না আসলে, যদি কেউ এক্সপিরিয়েন্স করে থাকে তাহলে সে বুঝতে পারবে। আর আমার বিদ্যালয় মানে প্রাইমারি স্কুলটা হচ্ছে আমার বাসা থেকে ওই ঘোস্তা দিয়ে যখন যাই তখন পনেরো কিলোমিটার, আর এখান দিয়ে হচ্ছে একুশ কিলোমিটার। তো বুঝতে পারছেন এখানে অনেকটা বেশি পথ আমি চলে আসছি, বাট এখানকার রাস্তাটা কিন্তু অনেক বেশি ভালো এই রাস্তার চাইতে।
তো এই রাস্তাটা একটু ফান রাইড রাস্তা, আমার খুব পছন্দের। তো এখান দিয়ে আসলাম আমি। তো বেশি বকবক করতেছি। এটা হচ্ছে লেমোবাড়ি হাই স্কুল। বিদ্যালয়ের যে ভিতরের পাম গাছগুলা খুব সুন্দর লাগে দেখতে, মনে হয় ঢাকা একটা জায়গায় রয়েছে, ঢাকার কোনো পার্কের মতো লাগে যখন স্কুলের ভিতরে যাওয়া হয় আর কি। আর এটা হচ্ছে লেমোবাড়ি বাজার, এটা খুব সুন্দর একটা বাজার, অনেক বড়। আর সামনে হচ্ছে পুটাইল ইউনিয়ন পরিষদ। এই পুটাইল ইউনিয়ন পরিষদটা মোটামুটি ভালোই লাগে আমার কাছে। এই যে এইটা হচ্ছে উপজেলা ইউনিয়ন পরিষদ আর কি। আর সামনে হচ্ছে কাপাটিয়া। বেসিক্যালি আমি হচ্ছে আমি যখন স্কুলে যাইতাম তো কাপাটিয়ায় নামতাম। কাপাটিয়ায় নেমে এই পাশে দুই কিলো হাঁটার পর নদী পার, নদী পড়তো। তারপরে হচ্ছে নদী পার হতাম নৌকা দিয়ে, তারপর নৌকা দিয়ে পার হয়ে আরও প্রায় এক কিলোর মতো হাঁটা লাগতো। এরকম হচ্ছে আমার দৈনিক প্রায় ছয় কিলোর মতো হেঁটে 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 আমি আমার স্কুলে যাইতাম। তো একটা সময় ফার্স্টে যখন জয়েন করলাম, খুব মানে কেঁদে দেওয়ার মতো অবস্থা ছিল, এত খারাপ লাগতো। আর এটা হচ্ছে কাপাটিয়া বাজারের পরবর্তী যে রাস্তাটা, এই রাস্তার আরেকটা ভিডিও আমার চ্যানেলে আছে, বালিরটেক যাওয়ার যে রাস্তাটা। তো এই হচ্ছে আমার যে এই বালিরটেক যাওয়ার রাস্তাটার যে ভিডিও, সেটার ফার্স্ট মানে প্রথম অংশ আর কি। দেখেন আমার স্পিডটা চৌষট্টি কিলোমিটারে রয়েছে। খুব ফান রাইডিং একটা রাস্তা। আর দুই পাশের যে ভিউটা, তার সাথে হচ্ছে কুয়াশা, হয়তোবা মোবাইলে ভিডিও করে সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর একটা ভিউ আমি পাচ্ছিলাম, খুবই সুন্দর আসলে। আর রাস্তার মধ্যে তেমন কোনো গাড়ি ঘোড়া ছিল না। আর এই রাস্তাটা একটু রিস্কিও আছে, কারণ রাত করে এখানে নাকি ডাকাতি হয় শুনেছি। তো আপনারা যারা বালিরটেক যাবেন রাত করে, তারা একটু সাবধানে যাবেন, একা একা যাবেন না। আর দুইজন বা একটু বেশি মানুষ একসাথে গেলে তখন একটু ভালো হয়, কারণ এখানে ডাকাত ডাকাতির অনেক বড় একটা রিস্ক আছে আর কি, আমি যতটা শুনেছি। এবং শুনেছি কি এটা শিওরই আমি, কারণ আমি স্কুলে জয়েন করার পরেও বেশ কয়েকটা ঘটনা আমি শুনেছি। তো এই রাস্তায় যখন আপনারা যাতায়াত করবেন রাত করে, বিশেষ করে সন্ধ্যার পর, খুব সাবধানে।